আসসালামু আলাইকুম। আজকে আমরা রিঅ্যাকশন ভিডিও দেখব, ডিজে পাগল। তো শুরু করি ভিডিওটা।
তুই তো ক্ষমা পাবি না, পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে। আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুম আসে না, মন মানে না, আমারটা মিঠা কই। একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাজো। আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল। তবে কেন তোমার সাথে হইল না আর মিল? এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেই লোকে। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে।
রেডি মামি?
সাক্ষী ছিল আসমান, জমি ছিল যন্ত্র তারা, বলেছিলে বাঁচবে না তুমি অনেক সারা। তো আপুকে সবাই সাহায্য করবেন, আপুকে নিয়ে
সাহায্য করবে। আমরা সেটা সাহায্য।
দিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমার প্রেমে এলো।
হয়।
একবার দেখো ভাই, শতবার।
আবার দাও।
এতদিন
লাইলা আপু তাকান।
আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ।
হ্যাঁ।
ইস
ও।
লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না। মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না। পাশন বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে। আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাজো।
আমারে না খুন করিয়া লাইলা বাসরে আছো, আমায় দিলা মিথ্যা আশা কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
হ্যাঁ, একটু তো চিন্তার মধ্যে পড়েই গিয়েছি, কারণ আসলে সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না। কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ থালাতে গেলাম, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত না।
এটা কোনো পাগলামি না।
কখনো করবে না।